ওই ঝোপের মধ্যে দেখো, ওই ঝোপের মধ্যে অনেক পাখি আছে। এই কত বছর আগের কথা কাকা?
এটা নয় বছর দশ বছর আগে করবো।
এই দশ বছর ধরে আপনি পাখি খাওয়াচ্ছেন?
হ্যাঁ, এখন
এতদিন যাবত আপনি তাও কিরকম টাকার পাখি খাবার খাওয়াইছেন?
চার চার লাখ টাকা গেছে পর্যন্ত খাওয়াচ্ছেন।
চার লাখ টাকার পাখিকে খাবার খাওয়াইছেন?
আমাদের নাটোরের মানুষের মন দিল যে কতটা উদার সেটা আপনারা আজকে আমার এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
কত
কত মানুষ আমরা শখের বশে তো কত কিছুই করি, কিন্তু এরকম মানুষ পাওয়া আসলেই মুশকিল যারা এখনো নিঃস্বার্থভাবে পশু পাখি ভালোবেসে যায়।
ওই
ছিলাম আমাদের নাটোরেরই এক পাখি কাকার গল্প।
নাট
নাটোর শহর থেকে সিংড়ায় যাওয়ার এই রাস্তাটা কিন্তু নাটোর শহরের থেকেও এখন ব্যাপক উন্নত।
তো
মানুষ তো আমরা শখের বশে পশু পাখি পালন করি, কিন্তু এই পাখি কাকা তার শখের বশে বিগত দশ বছর ধরে চার লক্ষ টাকারও বেশি খোলা আকাশের মুক্ত পাখির খাবার খাওয়াই যাচ্ছে।
কি গল্প
গল্পটা শুনে আমি বেশ অবাক হয়েছিলাম, যার জন্য চলে গেছিলাম পাখি কাকার কাছে।
পাখি
পাখি কাকা কিন্তু মূলত একজন ঝালমুড়ি বিক্রেতা।
তা
ছোট্টখাটো জীর্ণ শীর্ণ একটা দোকানে উনি কিন্তু ঝালমুড়ি বিক্রি করে। তো উনার গল্পই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
উনি কি অনেক আগের থেকে খাইতে দেয় সত্যি?
মাটি আছে তো। হ্যাঁ, অনেক আগে থেকে।
কারণ কি, কি জন্য খাইতে দেয় অযথা?
এমনি একটা ওর আন্তরিকতা হয়ে গেছে।
থাকে না, মানুষের একটা শখ থাকে,
আপনার এই এলাকারই মানুষ?
হ্যাঁ, আমার এলাকার, ওর বাড়ি ওটি, আমার বাড়ি ওটি।
আচ্ছা আচ্ছা, যাক, এটা একটা ভালো কাজ, মহৎ কাজ।
মনটা অনেক ভালো কাকার।
কয়জন করে বলেন?
মহৎ কাজ, আসলেই মহৎ কাজ।
কয়জন করে?
এবং এর ডাক ডাক দিলেই আসবি, এমন একটা ইয়ে হয়।
হ্যাঁ, তো তা ময়না বলে ডাক দিলে সব চলে আসলো। আচ্ছা, আপনার পাখির কাহিনীটা আমাদের সাথে একটু বলেন।
ও আমি পাখি হলো দশ বছর আগে আমি মেম্বারে ভোট করেছিলাম, করে দেওয়ার আমি হেরে গেলাম। হেরে যাওয়ার পর আল্লাহর কাছে টানলাম যে আল্লাহ আমি হেরে গেল, আমার একটা একটা বড় ধরনের একটা সম্মান আল্লাহ তুমি দিও আল্লাহ। স্যার আমি আর কী করবো, খান চিন্তা ভাবনা করে এই টেবিল আর চেয়ার বানাতে দিলাম। দিয়ে ব্রিজের উপরে আরও দুই তিনটে ঝালমুড়ির দোকান ছিল, অনেক একটা ঝালমুড়ি বিক্রি করা শুরু করে দিলাম। এই তাহলে মুড়ি টুড়ি আইনে বয়াম টয়াম আইনে ঝালমুড়ি বিক্রি করা শুরু করে দিলাম। এখন একটা দুটো করে পাখি খাইতে দিতে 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 দেখি যে শয়ে শয়ে পাখি। সেখানে পাখিগুলো করলাম যে বাবা আমি তো ব্রিজে থাকতে পারছি না, আমি সাইডে বাবা দোষের কাছে যাবো, ওই ঘর করেছি, ঘরের আশপাশে চলে আসো তুমি। পাখিগুলো অটোমেটিক ওই একটা দুটোকে খাইতে দিতে শয়ে শয়ে পাখি চলে আসো আল্লাহর কাছে। হ্যাঁ, দিয়ে পর আমি অল বিশ্ব ভাইরাল হয়ে গেছি। আমি যমুনা টিভি এটা নয় বছর দশ বছর আগে করবো।
এটা কত বছর আগের কথা কাকা? এই দশ বছর ধরে আপনি পাখি খাওয়াচ্ছেন?
হ্যাঁ, দশ দশ বছর থেকে।
বলেন কি? তাহলে প্রতিদিন যে খাওয়ান আপনার কিরকম তাও খরচ?
হ্যাঁ, একশো বিশ টাকা প্রতিদিন লাগে, কিছুই হয় না, পাখির কিছুই হয় না।
প্রতিদিন একশো বিশ টাকা খাবার খায়।
বিশ টাকার ভাজা লাগে, ওই কর করে ভাজা লাগে
হ্যাঁ, এটা বিলের পাশে তো কিছু হবে না, এখানে তো হাজারে হাজারে পাখি।
না। হ্যাঁ, ছয় ছয় পাখি, হাজার হাজার পাখি দুদিন পর গাদি লেগে দেবে। এখন বাচ্চা দেবে গেছে পাঁচশো পাখি থাকলে পাঁচটা পাঁচশোটা পাঁচশোটা মনে করেন যে মেয়ে আছে, আর পাঁচশোটা মর্দা আছে, তাহলে পাঁচশো পাঁচশো হাজারটা আরো বৃদ্ধি হয়ে যাবে। আস্তে আস্তে দিন যাবে, আরো বৃদ্ধি হয় পাখি। এক পাখি দেখতে আর ইচ্ছে থাকলে বন্যা আসার পর কয়েক মাস পাবেন বই পাখি ডাক দিব তো মনে করেন ঢাক লেগে দেবি। এখন
এতদিন যাবত আপনি তাও কিরকম টাকার পাখি খাবার খাওয়াইছেন?
চার চার লাখ টাকা গেছে পর্যন্ত খাওয়াচ্ছেন এই পর্যন্ত।
চার লাখ টাকার পাখিকে খাবার খাওয়াইছেন?
হিসাব করলাম যে দশ বছরে চার লাখ টাকা হতে পারে, নয় বছরে হিসাব করলাম চার লাখ আশি তিন লাখ আশি হাজার টাকা।
মাশাআল্লাহ। মানে এটা পুরাই একটা মন মানসিকতার ব্যাপার, মন মানসিকতার ব্যাপার।
মানুষ মানুষের মধ্যে আমার আল্লাহর কাছে চাচ্ছিলাম যে আমার টাকা দেওয়া দেয় দরকার করলে হ্যাঁ বাবার আল্লাহ আল্লাহ আমাকে দিছে, সম্মান দিয়ে দিছে, আমি অল বিশ্বে আমার খাই না খাই আমি পাখি ভালোবাসার জন্য আল্লাহ আমাকে সম্মান একটা দিয়ে দিছে।
কয়জন পারে এই কাজ করতে? আপনি তাদের আহার দিচ্ছেন,
আমার সাথ দিলে পাবে যমুনা নিউজ চলন বিলের পাখি প্রেমিক দুলাল করলে সাথ দিলেই আমি চলে আসবো দেখতে।
হ্যাঁ, এই যে আপনি টি শার্টে লেখা আছে দুলাল কাকা।
হ্যাঁ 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 এই যে পিছনে লেখা আছে, এই যে সব ঠিক আছে।
ভালো লাগলো আপনার এই, আমি এই গল্পটা শুনছিলাম বুঝছেন। হ্যাঁ, অনেকদিন আগে আমি এই গল্প শুনছিলাম আপনার, যে এখানে কাকা পাখি নাকি খাবার দেয়, ফ্রি খাবার।
হ্যাঁ
আচ্ছা, কাকি কি আপনাকে এতে কি উৎসাহ দেয় নাকি?
না কিছু কয় না, ভালো কয় খাওয়া কি করবে, হাসে গেছে যখন।
অনেকে বলে না যে এত টাকার খাবার অযথা কেন খাওয়াচ্ছ,
না না ও ও করে ইয়ে করে না অত, না ও ধানের না, ও লোক না অত ধান ওই ধানের না, ও ওগুলা কি কয়টা খালু কি কি করলু ওটা মনেই করে না কোনো করে।
মানে ওনারও সাপোর্ট আছে। হ্যাঁ হ্যাঁ, দুজনেরই তাইলে ভালো মনের মানুষ, ভালো।
হ্যাঁ আমি দশ হাজার হলো তিন লাখ সাড়ে তিন লাখ, এক ছেলে এক মেয়ে।
আপনার ছেলে মেয়ে কতজন? এক ছেলে এক মেয়ে। ওনারা তো
হ্যাঁ তা ভোট ভোটে হেঁটে দেওয়া বাড়ি মারতে মুখটা কাজ করে বুঝলে, সংসারে কাজে কর্ম ওই কইলাম যে হাজার পাঁচেক টাকা ফুরে কইলে দেখে পাঁচ হাজার গেছে, এদিক দিয়ে আবার দুই লাখ আড়াই লাখ গেছে, এটা তো বুঝতে পারে
কি বলে ডাকেছেন কাকা?
তো তামায় না।
ও তোতা ময়না, বাহ,
আয় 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 আয়, এত গেদারে হলে তো লোক পাখির তো নামবি না। আয় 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 আয়, দম দম করে নাম, দম দম করে নামে খাইলে। আয় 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 তো তামানারা আয় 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 আয়, দম দম করে নাম, দম দম করে নামে খাইলে। তো তারা আইসো চলে আসো, দম দম করে না, ও তো থাকা যাবে না, ওই তো তোমার থাকবি, পাখি নামবি না অল্প সময় না, ওইটু দূরে থাকা লাগবে, দূরে থাকলে পাখি চলে।
সাড়া দিচ্ছে পাখিগুলো, সাড়া দিচ্ছে দেখো। মানে আমি এখানে থাকলে পাখি আসবে না।
দম দম করে নাম, দম দম করে নাম, দম দম করে নামে খাইলে, দম দম করে নামে খাইলে, দম দম করে নাম, চলে আয় চলে আয় চলে আয়, এখন একটু কম, দৌড়ে যা দৌড়া দৌড়ায় দৌড়ে দৌড়ে নাম।
মাশাআল্লাহ।
এ আর কো
এগুলা কি পাখি কাকা?
বুলবুলি আছে, পেঁচা আছে, চুনচুনি আছে, ঝুনঝুনি আছে, বাউই আছে। পাখি আয়, বর্ষার সিজন আসা লাগবে, গা দি এখন একটু খাবার।
ওই ঝোপের মধ্যে দেখো, ওই ঝোপের মধ্যে অনেক পাখি আছে। এগুলা কি কি জানো পাখি? আমি তো দেখিনি এরকম পাখিও আছে এর মধ্যে।
হ্যাঁ
মানে আমাদেরকে দেখে ওরা ভয় পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমি ডাকলে আসবি না? আপনি ডাকলে আসবি?
হ্যাঁ
ডাক দি তোতা ময়না। কি এখানে খাবার খায়?
এখানেই খাবার খায়।
আচ্ছা,
আরে খাবার লাগাই দো।
খুবই ইন্টারেস্টিং বিষয়।
আসো এদিকে হটে আসো, এদিকে হটে আসো, ওরা খায়
হ্যাঁ হ্যাঁ নাম দিয়ে অল্প সময় গা দিয়ে লেগে যাবি।
অনেকগুলো আসছে কিন্তু ওরা ওই ঝোপের মধ্যে আছে, আমাকে দেখে আসতেছে না।
ভয়ে।
হ্যাঁ গা দিয়ে লেগে যাবি।
আমি ভাবছিলাম আজকে কাকার পাখি খাবার আমি দিব, মানে ওরা হচ্ছে যতগুলা খাবার খায় সবগুলো খাবার আমি কিনে দিব, কিন্তু আমার ব্যাড লাক, এত মানুষের জন্য আজকে খুব একটা পাখি আসেনি। তো অন্যদিন আসবো কাকা, অন্যদিন এসে আমি নিজে পাখি খাবার দিব।
আচ্ছা বললে আসলে না, বন্যা যখন চলে আসবে, বন্যা হয়ে গেল তখন চলে আসেন, দেখেন যে পাখির মজা লাগছে কি।
অনেক পাখি যখন আসবে অনেক খাবার লাগবে।
ওই এখন পাখি কত পাখি এখন।
হ্যাঁ, মানুষজন চলে গেলে তখন আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ এখন সব চলে আসবে, এখন সব চলে আসবে।
একটা ধান লটে যা করি ধান বাড়া করেছে, যা
সব সব
এই ধান লটতে হচ্ছে না।